বদলির পরও দপ্তর না ছাড়াই বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক শফিকুল ইসলামকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে আজ। সংস্থাটির কিছু কর্মকর্তা কর্মচারীরা তাকে জোর করে দপ্তর ছাড়তে বাধ্য করেন। রবিবার দুপুরে বিএমডিএর প্রধান কার্যালয়ে এ ঘটনা ঘটে। এ নিয়ে কিছুটা উত্তেজনাও দেখা যায় কর্মকর্তা কর্মচারীদের মাঝে। শফিকুল ইসলাম সরকার একজন অতিরিক্ত সচিব পদমর্যাদার। গত বছরের জুলাইয়ে তাকে বিএমডিএর ইডি হিসেবে পদায়ন করা হয়। এরপর গত তেইশ ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেষণ এক শাখার এক প্রজ্ঞাপনে তাকে রাজশাহীতে অবস্থিত বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের মহাপরিচালক হিসেবে পদায়ন করা হয়। কিন্তু সেখানে না গিয়ে বিএমডিতেই পড়েছিলেন তিনি। এ সময় তিনি নানা অনিয়ম দুর্নীতিতেও জড়িয়ে পড়েন বলে অভিযোগ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। তাদের অভিযোগ, বিগত সরকারের সময় আওয়ামী লীগের স্থানীয় নেতাদের সুপারিশে শফিকুল ইসলাম বিএমডি এর ইডি হয়েছিলেন। তিনি এখনও আওয়ামীপন্থী কর্মকর্তা কর্মচারীদের নানা সুবিধা দিয়ে যাচ্ছেন। বদলির আদেশের পরও তিনি নাজিরুল ইসলাম নামের একজন তত্ত্বাবধায়ক প্রকৌশলীকে বিএমডি এর রাজশাহী জোনের প্রধান করে পদায়ন করেন। নাজিরুল ইসলাম দুইশো একান্ন কোটি টাকা এবং পঁচিশ কোটি টাকার দুটি প্রকল্পের পরিচালক। আওয়ামীপন্থী এই কর্মকর্তা আওয়ামী লীগ সরকারের আমলেই দুই প্রকল্পের পিডি হন। ইডির বদলির আদেশের পরও তিনি নতুন কর্মস্থলে না গিয়ে নাজিরুল ইসলামকে জোনের প্রধান করে পদায়ন করলে বিএনপিপন্থী কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দেয়। সংশ্লিষ্টরা জানান, দুপুরে ইডি তার কার্যালয়ে ছিলেন। তখন তত্ত্বাবধায়ক প্রকৌশলী ও সেচ শাখার প্রধান জাহাঙ্গীর আলম খান সহ কিছু কর্মকর্তা কর্মচারী তার দপ্তরে যান। তারা রবিবারের মধ্যেই দপ্তর ছেড়ে তাকে রেশম বোর্ডে গিয়ে যোগদান করতে বলেন। এ সময় তাদের সঙ্গে শফিকুল ইসলামের তর্ক বিতর্ক হয়। দু একজন তাকে চেয়ার থেকে ওঠাতেও এগিয়ে যান। তখন শফিকুল ইসলাম দায়িত্ব ছাড়তে রাজি হন। পরে তিনি জাহাঙ্গীর আলম খানকে দায়িত্ব অর্পণ করেন। দায়িত্ব অর্পণ ও গ্রহণ সংক্রান্ত এক নথিতে শফিকুল ইসলাম ও জাহাঙ্গীর আলম খান স্বাক্ষর করেন। পরে শফিকুল ইসলাম বেরিয়ে পড়লে তার চেয়ারে বসেন জাহাঙ্গীর আলম খান। আরও দুজন জ্যেষ্ঠ তত্ত্বাবধায়ক প্রকৌশলীকে টপকেই তিনি এই চেয়ারে বসে পড়েন। দুপুরে ইডির দপ্তরে গিয়ে জাহাঙ্গীর আলম খানকে চেয়ারে পাওয়া যায়। তিনি বলেন, তিনি দায়িত্ব গ্রহণ করেছেন, তবে অফিস আদেশ জারি হয়নি, এটি হয়ে যাবে। এ বিষয়ে কথা বলার জন্য শফিকুল ইসলামের মোবাইলে কয়েকবার ফোন করা হলেও তিনি ধরেননি। পরে আবার ফোন করা হলে নাম্বারটি বন্ধ পাওয়া যায়। এদিন দপ্তরে ছিলেন না বিএমডি এর চেয়ারম্যান ডক্টর এম আসাদুজ্জামান। তার ব্যক্তিগত সহকারী নির্বাহী প্রকৌশলী তরিকুল ইসলাম বলেন, শফিকুল ইসলাম বিএমডি এর কর্মকর্তা না, তাকে অন্য দপ্তর থেকে সরকার এখানে পদায়ন করেছিলেন। তিনি বদলির আদেশের পরও এক মাস ধরে দাপ্তরিক কাজ চালিয়ে যাচ্ছিলেন। তার বদলির আদেশের পরও তিনি জোন প্রদান করার মতো একটি গুরুত্বপূর্ণ ফাইলে সই করেন। এতে কর্মকর্তা কর্মচারীরা ক্ষুব্ধ হয়ে পড়েছিলেন। তারা সবাই গিয়ে তাকে আজই দপ্তর ছাড়তে অনুরোধ করলে তিনি সে কথা রাখেন।
অফিস আদেশের আগে জাহাঙ্গীর আলম খান ইডির চেয়ার দখল করলেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এটি দখল না, কাউকে না কাউকে তো দায়িত্ব নিতেই হবে। তিনি দায়িত্ব নিয়েছেন। তিনি বিএমডিএর নিজস্ব কর্মকর্তা। এ পদে বাইরের কর্মকর্তা না থেকেও নিজেদের কর্মকর্তা থাকলে কাজ ভালো হয়।
বিষয়টা হলো যে আজকের যে দায়িত্ব গ্রহণ, এটা পাঁচই আগস্টের পরে সংগঠিত হওয়ার কথা ছিল। আমরা যারা বঞ্চিত তারা পাঁচই আগস্টের মধ্যে অনেকেই স্ব স্ব জায়গায় অবস্থান করে নিয়েছেন, কিন্তু আমরা এই প্রতিষ্ঠানের এই দীর্ঘদিন ধরে আমরা ওয়েট করছিলাম, সরকারের কাছেই আমরা তাকিয়েছিলাম আর কি। আমাদের নির্বাহী পরিচালক মহোদয় যিনি ছিলেন তিনি অলরেডি এক মাস আগে ওনার অর্ডার হয়েছে, এই এক মাসে উনি এখানে অবস্থান করেছেন। উনি রাজশাহীতেই আরেকটা প্রতিষ্ঠানে উনি গেছেন আর কি। তো এখন যেটা হলো যে উনি এই এই এক মাসে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড গঠন করেছে, অংশগ্রহণ করেছেন আর কি। বিশেষ করে আমাদের এই অ্যাডমিনিস্ট্রেটিভ একটা সার্কেল করা হয়েছে, যেখানে একজন ব্যক্তিকে পোস্টিং দেওয়া হয়েছে যিনি এই পাঁচই আগস্টের বিতর্কিত ব্যক্তি, বিভিন্ন ধরনের আওয়ামী লীগের পক্ষে উনি কাজ করেছেন এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠিত একজন নেতা আর কি, তাকে এই পদে পোস্টিং দিয়েছে। এটা দেওয়ার কারণেই এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা মনে করেছে যে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, ওনাকে আর রাখা যায় না। এটি হলো মূল ঘটনা আর কি। এর প্রেক্ষিতেই তারা সংক্ষুব্ধ হয়ে ইডি সাহেবের কাছে আজকে জানতে এসেছিল যে আপনি এই অতিরিক্ত সময়টা আপনি কাটাচ্ছেন আর আপনি এখানে অবৈধ কাজকাম করে বেড়াচ্ছেন, এটা নিয়ে প্রশ্ন আসছে। আসার পরে উনি এক পর্যায়ে বলছেন তাহলে আমি আর এখানে থাকবো না। তার পরিপ্রেক্ষিতে উনি এই যে স্বাক্ষরিত ওনার চিঠি, তারপরে আমাকে দায়িত্ব উনি দিয়েছেন। আর আমি নেওয়ার কারণ হলো এটাই যে আমি যেহেতু বিগত পনেরো বছর আমি সাফারার, আমরা যারা এখানে আছি সব মোটামুটি একই লেভেলের কর্মকর্তা, তারা দীর্ঘদিন ধরে রাষ্ট্রে অবস্থান করেছে, সুযোগ সুবিধা নিয়েছে, প্রমোশন আগে নিয়েছে, সবকিছু তারা সুযোগ সুবিধা নিয়েছে। সুতরাং আমি বঞ্চিতদের মধ্যে আমার এখানকার অথরিটির কর্মকর্তা কর্মচারী মনে করে যে আমাকে দিয়ে চালালে এই প্রতিষ্ঠান ভালো চলবে।
আচ্ছা, আজকে যিনি স্বাক্ষরিত করে গেছেন, এটা কি?